খুব শিগগিরই ইরান প্রকাশ করবে ইসরায়েলের পরমাণু সংক্রান্ত গোপন নথিপত্র। যখন ইউরোপ চায় ইরানের ওপর আবার চাপিয়ে দেওয়া হোক জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা, তখন এই যুদ্ধ আর শুধু সেন্ট্রিফিউজ কিংবা ইউরেনিয়ামের নয়, এটা এখন তথ্য, প্রতিশোধ আর আন্তর্জাতিক মনস্তত্ত্বের যুদ্ধের রূপ নিচ্ছে। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের নথি ফাঁসের হুমকি কতটা বাস্তব? ৮ জুন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব দাবি করেছেন, তেহরানের হাতে রয়েছে ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোর সম্পর্কিত গোপন ও কৌশলগত বিপুল নথিপত্র। তার ভাষ্য অনুযায়ী এতে ইসরায়েলের পারমাণবিক প্ল্যান, ডিজাইন, এমনকি অত্যন্ত স্পর্শকাতর তথ্য রয়েছে। খতিব আরও ইঙ্গিত দিয়েছেন, এই তথ্যের একটি অংশ বই মিজরাহি এবং আলমোগ আতিয়াস নামের দুই ইসরায়েলি নাগরিককে ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতারের সাথেও সম্পৃক্ত। তবে এমন দাবির সত্যতা নিয়ে ইরানের ভেতরেই সন্দেহ তৈরি হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই অভ্যন্তরীণ ফাঁস এর হুমকি আসলে ইসরায়েলের সম্ভাব্য হামলা পরিকল্পনাকে ভয়ের মুখে থামিয়ে দেওয়ার কৌশলও হতে পারে। এদিকে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য IAEA এর ৩৫ সদস্য বিশিষ্ট বোর্ড মিটিংয়ে একযোগে প্রস্তাব তুলতে যাচ্ছে, যাতে বলা হচ্ছে ইরান পরমাণু চুক্তির শর্ত লঙ্ঘন করেছে এবং তার বিরুদ্ধে আবার নিষেধাজ্ঞা আরোপ করা দরকার। IAEA এর ২০ পৃষ্ঠার বিশ্লেষণী রিপোর্টে বলা হয়েছে, ইরান ইতোমধ্যেই ৪০০ কেজি ইউরেনিয়াম ৬০% মাত্রায় বৃদ্ধি করেছে, যেটা ১০টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। মার্চ থেকে এখন পর্যন্ত মজুদ বেড়েছে ৫০%। তিনটি স্থান স্যানিটাইজ করে IAEA-কে বিভ্রান্ত করারও প্রমাণ পেয়েছে তারা। এরই ভিত্তিতে ইউরোপীয় তিনটি শক্তিধর রাষ্ট্র বলছে, এটা হতে যাচ্ছে ২০০৫ সালের পর প্রথমবারের মতো সেফগার্ড ভায়োলেশন এর আনুষ্ঠানিক ঘোষণা। আর যদি এই প্রস্তাব গৃহীত হয়, তাহলে অক্টোবরেই ইরানের ওপর আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরে আসতে পারে এবং এইবার রাশিয়া কিংবা চীন কোনো পক্ষই ভোট দিতে পারবে না। অন্যদিকে ইরান ইউরোপের এই সম্ভাব্য পদক্ষেপকে দেখছে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে। পারমাণবিক সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি বলেন, গতবার IAEA তেহরানকে তিরস্কার করেছিল, এবার ইরান তার পাল্টা হিসেবে ৭ গুণ বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং ২০টি নতুন সেন্ট্রিফিউজ ক্যাসকেড চালু করেছে। আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আঘারচি আরও এক ধাপ এগিয়ে জানান, এই উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি আলোচনার নতুন তারিখ এখনও নির্ধারিত হয়নি। তবে হোয়াইট হাউস সূত্র বলছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনায় আগ্রহী, এমনকি নেতানিয়াহুকে ফোনে সতর্ক করেছেন যেন আলোচনা বাধাগ্রস্ত না হয়। ট্রাম্প স্পষ্ট করেছেন, আলোচনার জন্য ৬০ দিনের সময়সীমা রয়েছে, যা ১১ জুন শেষ হচ্ছে। প্রশ্ন উঠেছে, তারপর কি হবে? যদি সমঝোতা না হয়, তাহলে ওয়াশিংটন নিতে পারে কঠোর সিদ্ধান্ত। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নতুন মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। এমনকি একটি বিকল্প পরিকল্পনা বলা হচ্ছে, ইরান সাময়িকভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করবে আর তাদের স্টক পাইল রাশিয়ায় পাঠানো হতে পারে। এই মডেলটা আগেও একবার ব্যবহৃত হয়েছিল ২০০৪ ৪-৫ সালে। আন্তর্জাতিক মহলে এখন জোর আলোচনা। ইউরোপ বলছে তোমাদের মজুদ এখন আর শান্তিপূর্ণ নয়, বরং বিস্ফোরণ প্রস্তুতি। আবার যুক্তরাষ্ট্র বলছে সময় শেষ হয়ে আসছে। আর রাশিয়া মাঝখানে এসে বলছে আমি থাকলে হয়তো সংঘর্ষ থামবে। এই মুহূর্তে প্রতিটি পক্ষ নিজেদের অবস্থান শক্ত করছে, কিন্তু সমস্যা একটাই, আর তা হলো এই কূটনীতি কাঁধে কাঁধ মিলিয়ে চলছে বারুদের সাথে। এবং এবার যদি বিস্ফোরণ হয় তাহলে সেটা তথ্যের মাধ্যমে শুরু হবে আর শেষ হবে হয়তো অস্ত্রের মাধ্যমে।